মিজান ভাই আসসালামু আলাইকুম, এটা কি জিনিস ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা একটা ল্যাপটপ টেবিল বা বেড টেবিল বা পড়ার টেবিল যেটাই বলেন।
আচ্ছা, লোকাল প্রোডাক্ট না?
না, এটা একটা চাইনিজ প্রোডাক্ট, সম্পূর্ণ ইম্পোর্টকৃত একটি প্রোডাক্ট।
আচ্ছা, চাইনিজ প্রোডাক্ট।
জি, এটা একটা
এতদিন তো আমরা ওই যে বাজারে কিনতাম যে লোকাল গুলা, ওইগুলো তো ভাই 1-2 মাস পর নষ্ট হয়ে যেত ভাই।
বাজারে যেগুলো লোকাল গুলো দেখছেন ওটার থেকে একটু ইউনিক। হ্যাঁ, ওটার থেকে একটু ইউনিক এটা আনার চেষ্টা করছি। যেমন ওইটাতে এরকম একটা ফ্রেম নেই, ওইটাতে শুধু চারটা প্লাস্টিকের ক্যাপের সাথে আপনার এই হ্যান্ডেলটা লাগানো, যেটা দেখা যায় 2 দিন পরে ক্যাপ গুলা ভেঙে যায়, যাওয়ার পরে টেবিলটা বাদ, অচল।
আচ্ছা, হ্যান্ডেল গুলো জোড়া দেওয়া, ভেঙে গেলেই টেবিলটা অচল।
এটা পুরো একটা সম্পূর্ণ একটা এমএস এর বডি করা আছে, এটার উপরে আপনার এই হ্যান্ডেল গুলা লাগানো আছে, যার মাধ্যমে কোনো ছুটার বা ক্ষয় হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা, এমএস এর কোনো ভয় নাই।
আরেকটা হলো এটা সুন্দর একটা অপশন আছে, এটাতে আপনার সুন্দরভাবে বই পড়ার জন্য এবং ল্যাপটপ রাখার জন্য চারটা স্তরে আপনি এটাকে উঁচা নিচা করতে পারবেন,
ওকে, আচ্ছা, চারটা স্তরে আপনি উঁচু নিচু করতে পারবেন।
উঁচা নিচা করতে পারবেন। এই যে যখন এরকম ইয়ে থাকবে আপনি কি করতে পারবেন, খাটের উপরে বসে আছেন, বই পড়তে যাচ্ছেন, আপনার বইটা হাতে নিয়ে পড়তে কষ্ট হইতেছে, তখন আপনি এখানে এটা রেখে ব্যবহার করবেন।
আচ্ছা, এই দেখেন। আচ্ছা,
আপনার ল্যাপটপটা এখানে আপনি এইভাবে রেখে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
জি, তা এটাকে যদি আরো উঁচা করতে চান উঁচাও করতে পারবেন, এই পর্যন্ত আপনি উঁচা করতে পারবেন।
এই যে আরো উঁচু করা যাবে।
যখন বই পড়বেন তখন এইভাবে উঁচু করে নিতে পারবেন।
আচ্ছা দেখেন, এই দেখেন,
হ্যাঁ, পাশে আপনার একটা খোপ দেওয়া আছে, এটাতে আপনি পানির বোতল রাখতে পারবেন, এখানে আপনার দরকারি জিনিসপত্র রাখতে পারবেন।
পানির বোতল টোতল রাখতে পারবেন। এখানে আপনি আপনার মোবাইল রাখলেন বা দরকারি জিনিসপত্র রাখলেন।
জি, তো বাজারের থেকে আমরা বলবো এটা একেবারেই আলাদা কোয়ালিটি সম্পন্ন জিনিস।
আচ্ছা আচ্ছা, আর মিজান ভাইয়ের দোকান মানে কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না।
জি না, আমরা চাই কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার জন্য।
আচ্ছা,
এই ফ্রেমটা এটা হলো এটার মূল মানে শক্তি ধরে রাখার ইয়ে।
মানে ধরে রাখার ধরে শক্তি আর কি। হ্যাঁ,
আর বাজারে যেটা প্লাস্টিক ওটার থেকে এটা অন্তত গেলে 1 বছর বেশি টিকবে ওটার থেকে।
আচ্ছা, ওকে। তো ভাই এটার দাম কত বলেন তো?
এটার দাম ভাই আমরা রাখছি 1650 টাকা।
1650 টাকা।
জি,
আচ্ছা, 1650 টাকা। এখন বলেন এটা কিভাবে নিব আমরা?
এটা হলো আপনাদের স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আপনি যদি চান ভিডিও কলের মাধ্যমে দেখে আমাদের প্রোডাক্ট অর্ডার করতে চান তাও করতে পারবেন।
আচ্ছা, তাও করতে পারবেন।
এবং কি এটা আমরা আপনাদের কাছে সারা বাংলাদেশে এইভাবে পাঠাবো, একটা সিঙ্গেল কার্টনে,
এই দেখেন কিভাবে যাবে। এই দেখেন একটা সিঙ্গেল কার্টুন।
সিঙ্গেল কার্টনে আমরা এটা পাঠাবো, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। শুধু আমাদের এখান থেকে আপনারা এটা নিতে পারবেন।
আচ্ছা, তো যারাই অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে
ঢাকা এবং ঢাকার বাইরে সম্পূর্ণ হোম ডেলিভারি আমরা পাঠাবো। ঢাকার বাইরে 150 টাকা আসবে ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 100 টাকা।
100 টাকা আসবে। তো যারাই অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে এখনই অর্ডার করে ফেলুন।
জি।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।